আমার টাকার ছিল অভাব, তুই এই কি দিবি জবাব? আমার টাকার ছিল অভাব, তুই এই কি দিলি জবাব? নাকি রোজ হাসরে বলবি রে তোর মনটা ভাঙার স্বভাব? আমার টাকার ছিল অভাব, তুই এই কি দিবি জবাব? নাকি রোজ হাসরে বলবি রে তোর মনটা ভাঙার স্বভাব? তুই অন্য বাসরে হরে আমাকে ছেড়ে, আমার লাশ কাটা হবে কোনো লাশ কাটা ঘরে। আমার পুড়ছে রে এই বুক বৃষ্টি তোর মিথ্যে মায়াতে, তবু মরার আগেও আমি তোরে চাই না জড়াতে। আমার আত্মা কাঁদবে খুব ওই আধার কবরে, ওরে বৃষ্টি রে তুইও কাঁদবি কোনো একলা ঘরে। তোরে বেইমানির এই রোগ দেখে কাঁদি আমি খুব, চোখে নির্ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে ধূপ। তোরে বেইমানির এই রোগ দেখে কাঁদি আমি খুব, চোখে নির্ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে ধূপ। তোর নিখুঁত অভিনয় আমার বুকটা সমতল, আমার পুড়ছে রে এই বুক তোর মিথ্যে মায়াতে। তবু মরার আগে আমি তোরে চাই না জড়াতে, আমার আত্মা কাঁদবে খুব ওই আধার কবরে। তোর বেইমানির এই রোগ বৃষ্টি দেখে কাঁদি খুব, ওরে তুইও কাঁদবি বৃষ্টি কোনো একলা ঘরে। আমার টাকার ছিল অভাব, বৃষ্টি এই কি দিবি জবাব? নাকি রোজ হাসরে বলবি বৃষ্টি মনটা ভাঙার স্বভাব? আমার টাকার ছিল অভাব, তুই এই কি দিবি জবাব? নাকি রোজ হাসরে বলবি রে তোর মনটা ভাঙার স্বভাব? তুই অন্য বাসরে বৃষ্টি আমাকে ছেড়ে, আমার লাশ কাটা হবে কোনো লাশ কাটা ঘরে। আমার আত্মা কাঁদবে খুব ওই আধার কবরে, ওরে বৃষ্টি রে তুইও কাঁদবি কোনো একলা ঘরে। তোর বেইমানির এই রোগ দেখে কাঁদি আমি খুব, চোখে নির্ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে ধূপ। তোর বেইমানির এই রোগ দেখে কাঁদি আমি খুব, চোখে নির্ঘুম কত রাত দিয়ে কষ্টে কাটে ডুব। তোর নিখুঁত অভিনয় আমার বুকটা সমতুল, আমার পুড়ছে রে এই বুক তোর মিথ্যে মায়াতে। তবু মরার আগে তোরে বেশি চাই না জড়াতে, আমার আত্মা কাঁদে খুব ওরে আধার কবরে। ওরে তুইও কাঁদবি রে বৃষ্টি একলা ঘরে।